যে ঘরে বোনেরা আসে না, সেই ঘরের আনন্দও দরজা থেকে ফিরে যায়। বোন শুধু একটি সম্পর্ক নয়, সে বাবা মায়ের প্রতিচ্ছবি। বোন হচ্ছে ভাইয়ের হৃদয়ের আলো এবং পুরো ঘরের রোশনি। যখন সে বাপের বাড়ি আসে, মনে হয় যেন শূন্য উঠোন আবার হেসে উঠেছে। তার হাসিতে বরকত থাকে, তার কথায় শান্তি থাকে, আর তার দোয়ায় এমন শক্তি থাকে যা যে কোনো ঝড়কে থামিয়ে দেয়া যায়। কিন্তু অনেক সময় আমরা সেই বোনকে ভালোবাসা, সেই সম্মান দিতে পারি না যার সে যোগ্য থাকে। কখনো স্ত্রীর কথায় বা সমাজের ভয়ে, কখনো নিজের অহংকারে ডুবে আমরা তাকে অবহেলা করি। বোন কিছুই বলে না, শুধু চুপচাপ সহ্য করে। কিন্তু যখন বোনের হৃদয় ভাঙে, তখন তার নীরবতা সেই ঘরের দেয়ালে ধাক্কা খায় এবং ধীরে ধীরে সেই ঘরও শূন্য হয়ে যায়। যদি আপনার সাথেও এমন কিছু হয়ে থাকে, তবে আজই হৃদয় থেকে পুরনো অভিযোগগুলোকে একটা পুরনো মুদ্রার মতো দূরে ফেলে দিন। আপনার বোনকে আবার আপনার হৃদয়ে জায়গা দিন। তারপর দেখবেন তিন চার মাসের মধ্যে আপনার ঘর আবার আনন্দে ভেসে উঠবে, সমস্ত আনন্দ খুশি আবার ফিরে আসবে এবং আপনার হৃদয়েও শান্তি লাগবে। একবার চেষ্টা করেই দেখুন না, বোনের ভালোবাসায় কিন্তু সৃষ্টিকর্তার রহমত লুকিয়ে থাকে। জানেন, ভাইদের কথার আঘাতে বোনদের হৃদয়ে যতটা কষ্ট লাগে, পৃথিবীর অন্য কারোর কথার আঘাতে বোনদের এতটা কষ্ট লাগে না। কারণ ভাই শুধু রক্তের নয়, বিশ্বাসেরও একটা সম্পর্ক। বোনেরা এমনিতেই জীবনে অনেক কষ্ট সহ্য করে, কিন্তু ভাইদের অবহেলা বা রাগের কথায় তারা চুপচাপ ভেঙে পড়ে। যে ভাই একদিন বোনের জীবনে ঢাল ছিল, সেই ভাই যদি বোনকে কষ্ট দেয়, তখন বোনের পৃথিবীটাই যেন ভেঙে যায়। তাই বোনকে কষ্ট দেওয়ার আগে ভাই হিসেবে দশবার চিন্তা করবে। ভাইয়ের সকল সমস্যা বোনেরা কিন্তু সবার আগে পাশে এসে দাঁড়ায়। ভাইয়ের কষ্টের মুহূর্তে বোনেরা ভাইকে আগলে রাখে। বোনেরা কিন্তু খুব বেহায়া হয়, কারণ বোনেরা ভাইদের কাছ থেকে হাজার কষ্ট পেলেও তারা ভাইদের ভুলে থাকতে পারে না। বোনরা দূর থেকেও ভাইদের ভালোবাসে, দূরে থেকেও ভাইদের কথা মনে করে চোখের পানি ফেলে। অনেক ভাইয়েরা সংসারের চাপে বোনকে মনেই রাখে না, কিন্তু বোনদের সংসারে হাজারো ঝামেলা থাকলেও ভাইয়ের টানে ছুটে চলে আসে ভাইটাকে দেখতে, কারণ বোনদের মনটা একটু আলাদাই হয়। ভাই বোনের সম্পর্ক এমন একটা সম্পর্ক যেটা এই দুনিয়া পর্যন্ত সীমাবদ্ধ। জানেন, ভাই বোন যখন একসাথে হয়ে কথা বলে, তখন আল্লাহ তার ফেরেশতাদের আদেশ করে, এই সময়টাকে এখনই থামিয়ে দাও, কারণ ভাই বোন কথা বলছে। এই দুনিয়ার পরে ভাই বোনের সাথে আর কোনোদিন দেখা হবে না। হাসরের ময়দানে, আখিরাতে, কিয়ামতে, জান্নাতে, এমনকি জাহান্নামে কোথাও ভাই বোন আর দেখা হবে না। মা বাবার সাথে সন্তানের দেখা হতে পারে, স্বামী স্ত্রীর সাথে দেখা হবে, ছেলে মেয়ের সাথে দেখা হলেও হতে পারে, কিন্তু ভাই বোনের সাথে আর কোনোদিন দেখা হবে না। তাই সুযোগ পেলে বোনের বাড়িতে একটু বেড়াতে যাবেন, বোনটাকে দেখে আসবেন, দেখবেন বোনও আপনাকে দেখে কতটা খুশি হয়। আর এই কথাগুলো যদি আপনার কাছে ভালো লাগে, সত্যি মনে হয় আপনার বোনের জন্য আপনার মনের ভিতর যদি মায়া থেকে থাকে, তাহলে এই ভিডিওটা শেয়ার করুন, যাতে অন্য কোনো বোনও আবারও হাসতে পারে। দুনিয়ার সকল ভাই বোন ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনায় আজকে এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।